একসময়ের ছোট পর্দার ব্যস্ত অভিনেত্রী মোজেজা আশরাফ মোনালিসা দীর্ঘদিন ধরেই অভিনয় থেকে দূরে রয়েছেন তিনি। বর্তমানে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন এই তারকা। দীর্ঘদিন পর দেশে ফিরেছেন তিনি। জানিয়েছেন, অভিনয়ে ফিরতেই এবার দেশে এসেছেন মোনালিসা। অভিনয়ে ফেরা প্রসঙ্গে এক সাক্ষাৎকারে মোনালিসা জানান, ভক্তদের তিনি খুবই মিস করেন। আর ভক্তরাও যে অভিনেত্রীর কাজকে দারুণভাবে মিস করেন সে কথা বুঝে অনুরাগীদের জন্যই মোনালিসার দেশে ফেরা। আসন্ন ঈদুল আজহার কয়েকটি নাটকে দেখা যাবে তাকে। এছাড়াও দর্শকদের জন্য বাড়তি কিছু চমক নিয়ে হাজির হচ্ছেন তিনি। তবে কি সেই চমক তা এখনই বলতে চাননি এই অভিনেত্রী। বিদেশে থাকলেও নিয়মিত দেশের শোবিজের খোঁজ খবর রাখেন মোনালিসা। অভিনেত্রীর ভাষ্য, বর্তমানে নাটক, ওটিটি ও সিনেমা সব মাধ্যমে ভালো ভালো কাজ হচ্ছে দেশে। ওটিটি ও সিনেমায় অভিনয়ের ব্যাপারে আগ্রহ প্রকাশ করে মোনালিসা জানান, ব্যাটে বলে মিলে গেলে সিনেমায়ও দেখা যেতে পারে তাকে। পাশাপাশি ভালো নির্মাতা, গল্প ও চরিত্র পেলে ওয়েব কন্টেন্টেও অভিনয় করার ইচ্ছে রয়েছে বলে জানিয়েছেন এই অভিনেত্রী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একসময় দেশের শোবিজ অঙ্গনের ব্যস্ততম মুখ ছিলেন মোনালিসা। ছোট পর্দায় তার বিজ্ঞাপন এবং তার অভিনীত নাটকগুলো ছিল বেশ দর্শক নন্দিত। 2013 সালে বিয়ের পর স্বামীর সঙ্গে নিউ ইয়র্কে পাড়ি জমান মোনালিসা। সংসার জীবনে তাদের বিচ্ছেদ হলেও সেই থেকে ব্যক্তি জীবনে আমেরিকাতেই বেশি সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী।